শীত মানেই কিন্তু একদম হাঁসের মাংস আর তার সাথে চালের রুটি, তাই না? আর সেই হাঁসের মাংসটা হবে একদম কষা কষা, ভুনা ভুনা, ঝাল ঝাল, আর তার সাথে একদম সাদা সাদা চালের রুটি। আর শীতের মধ্যে যদি পিঠা না খাই তাহলে তো হয় না, তার সাথে যদি এরকম সুন্দর পাকান পিঠা আর বরিশালের ঐতিহ্যবাহী চুই পিঠা থাকে তাইলে আর কি বলেন, এগুলো তো লাগবেই আমাদের শীতে। বিশেষ করে আমরা বরিশালেরা যারা আছি, বরিশালেরা শীতের মধ্যে এইরকম একদম নারকেল দিয়ে হাঁসের মাংস একদম ভুনা ভুনা করে রান্না করবে বা একটু ঝোল ঝোল করে, আর তার সাথে একদম সাদা সাদা চালের রুটি দিয়ে খেতে খুব বেশি পছন্দ করে। আমরা মানে শীত পড়ার সাথে সাথে এরকম খাই ভাই। এইবার যে হারে শীত পড়ছে, তো এই শীতের মধ্যে ঠান্ডার মধ্যে এগুলো বানাইতে একদম ইচ্ছা করতেছিল না। এই জন্য রিতার শখের রান্নাঘর পেজে আমি অর্ডার করে দেই, কারণ তারা একদম দেশি হাঁসটা একদম রান্না করে দিবে। আর একদম আমি যেই রকম চাবো সেই রকমই। আমি যদি বলি যে মাংসের মধ্যে ঝাল বেশি দিবেন, একটু মশলা বেশি দিবেন, তাহলে মশলা বেশি দিয়ে রান্না করবে। আর যদি বলি যে আমার মাংসটা একটু মানে কম মশলাযুক্ত হবে, তাহলে সেভাবেই রান্না করে দেবে। আর পিঠাগুলা, তার পেজের পিঠাগুলো একদম পারফেক্ট, মানে সবগুলো পিঠাই খুবই মজা। বিশেষ করে মিষ্টিটার দিকে তারা খুব বেশি লক্ষ্য রাখছে, একদম অতিরিক্ত মিষ্টিও তারা পিঠায় অ্যাড করে নাই, আর একদম কম মিষ্টিও না। পিঠাগুলো খুবই ভালো লাগছে। সব কিছু ডিটেলস আজকে আপনাদেরকে বলবো। আর হাঁসের মাংসটার চেহারাটা একটু দেখেন ভাই, কি সুন্দর হাঁসের মাংসের চেহারাটা। এই যে মাংস রান্না করার পর উপরে যদি তেল না ভাসে না, তাইলে আমার খেতে একদম ভালো লাগে না, মনে হয় যে একটু তেল কম কম হয়েছে। ভাই খাবো যদি একটু ভালোভাবে প্রপার রান্না করব, তেল দেখা যাবে উপরে, খাইতে সেই লেভেলের মজা লাগবে, মশলাটাও থাকবে। ভাই সব সময় ওই হেলথের চিন্তা করা যায় না, মজাটার চিন্তা আগে করতে হয়, মুখে ভালো লাগতে হইবে, বাঁচবো আর কয়দিন, খাইয়েটাই বাঁচতে হবে, তাই না? ভাই মাংসটা, হাঁসের মাংসটা একদম প্রপার সফট ছিল আর এত মজা ছিল আমি আপনাদের বুঝাইতে পারবো না। নারকেলের একদম সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, খুবই মজা ছিল। তো খুব মজা করে হাঁসের মাংস রুটি পিঠা খাওয়ার পরে একটু ডেজার্ট আইটেমে যদি পিঠা না খাই তাইলে তো হয়ই না, আর তাও আবার শীতের মধ্যে। তো আপু আমার জন্য পাকান পিঠা আর চুই পিঠা দুইটাই পাঠাইছে। তো পাক্কান পিঠাটা এত বেশি সফট ছিল, আর মানে এটার মধ্যে দিয়ে না এলাচের ফ্লেভারটা এত সুন্দর আসতেছিল না, খুবই ভালো লাগতেছিল। আর পিঠাটা কিন্তু একেবারেই সফট ছিল, আর দুধটাও পাতলা ছিল, যাতে খেতে ভালো লাগতো, ভালো লাগছে মানে। আর দুধটা যদি একদম ঘন হয়ে যেত, দুধ শিরাটা যদি না থাকতো তাইলে পিঠাটা খেতে ভালো লাগতো না। আর একদম গরম গরম ছিল, খুবই ভালো লাগতেছিল। আপনারা কিন্তু চাইলে পাকান পিঠাটাও অর্ডার করতে পারেন। আর আপনার যতটুকু দরকার ঠিক ততটুকুই আপু আপনার নিবে অর্ডার। এমন কোনো নিয়ম নাই যে আপনার এর থেকে বেশি নিতে পারবেন বা এর থেকে কম নিতে পারবেন না। আর আমাগো বরিশালের চুই পিঠা কার কার পছন্দ আর কে কে বানাইতে পারেন বলেন তো? আমি ভাই বানাইতে টানাইতে পারি না, আমি খাইতে পারি। তো চুই পিঠাটাও অনেক বেশি মজা ছিল। চুই পিঠা বানানো নাকি অনেক কষ্ট, তবে আমার আম্মু খুব ইজিলি বানাই ফেলাইতে পারে। তো আপুর এই চুই পিঠাটাও নিতে পারেন, অর্ডার করতে পারেন, খুব মজা ছিল সবগুলো খাবার। আজকে রাতে একদম ভরপেট একটা মজার খাবার হয়েছে। আসলে আপুর পেজে অর্ডার করে খাবার হাতে পেয়ে হতাশ হবেন না, অনেক বেশি মজা, একদম হোমলি একটা ফিল আসবে যে বাসায় রান্না করলে যেরকম ফিলটা সেরকমই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।